Okay okay, let's go, let's go, let's go for a photograph.
okay Nikhil, যদি খারাপ উঠেছে।
দারুণ Nikhil, ঠিক করে ওই ক্যামেরা শুধুমাত্র জলে ফেলবে।
ওকে ওকে ওকে, চলো ক্লোজ দাঁড়াও, ক্লোজ দাঁড়াও, Close দাঁড়াও।
We have to look good. আরো কত ক্লোজ
আরে কত ক্লোজ দাঁড়াবো আবার?
আরে বাবা আরো ক্লোজ, আরেকটু।
আরে আরে
হয়েছে?
ওকে।
ওকে স্মাইল। আরে বাবা হাস, তুই তো লন্ডনে গিয়ে হাসা ভুলে গেছিস। এই দেখো, ready, here we go.
Thank you.
দেখা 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 দেখা।
দেখি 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 দেখি।
আরে বাহ,
বাজে না, ভালো না, ভালো না, না ভালো হয়নি।
না না না, আচ্ছা আচ্ছা,
আর একটা তাহলে।
কি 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 কি
এখানে বস, এখানে বস, তুই এখানে বস। আইভি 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 এখানে, তুই এখানে কোলে বস,
এটা ভালো হলে কিন্তু বড় করে ফ্রেম করবো, কিন্তু ভালো করে তোল। বস।
আচ্ছা, পাটা পাটা পাটা।
এই
এটা কিন্তু হেভি হতে হবে।
নড়বি না।
We look good, we look good, we look good. Okay.
Okay,
এই তো, রেডি, বিউটিফুল। চলো চলো, এবার এদিকে আসো, এদিকে এদিকে।
thank you, thank you, thank you, thank you, thank you.
খালি আমরা ছবি তুলবো, হ্যাঁ? আরে মৌরি, কি হচ্ছে বলো তো?
এই অনেক ছবি তুলেছিস, দে তো ক্যামেরাটা আমার হাতে দে।
কি হচ্ছে এসব? মৌরি, মৌরি একা একা দাঁড়িয়ে থাকলে হবে? এদিকে এসো, আমরা খালি
আরে বাবা ক্যামেরাটা দে, পজিশন
ঠিক আছে, আমি তুলছি তো।
ছবি তুলবো না।
নে, পজিশন নে।
আরে তোমরাও তো ছবি তুলবে। কাম অন, দাঁড়া একসাথে, দাঁড়া দাঁড়া, সুন্দর একটা ফ্রেম করো। Let's see.
আরে কাছাকাছি আয়, নতুন নতুন বিয়ে হয়েছে মনেই হচ্ছে না তোদের দেখে।
এ কি? এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এটা কি হচ্ছে? এটা কি? হ্যাঁ, কাছাকাছি দাঁড়াও। আর হাতে হাতে হাতটা এখানে থাকুক না, চলে। হ্যাঁ, ওকে, স্মাইল থাকবে। Let's see the frame. Better.
Something is missing. আরে নিখিল একটু বউয়ের দিকে তাকা।
আর মৌরি নিখিলের দিকে তাকাও।
Yeah yeah yeah, freeze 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 freeze.
Better, much better.
Here we go, lovely.
Lovely shot.
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। চরণে ধরিয়া তব কহিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা। ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পূজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রু বারিচয়। আপনি আজিকে যবে শুধাইছ আসি, আপনি আজিকে যবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি।
Oh, it's just not my day.
একটা ভালো কার্ড নেই জানিস তো।
I swear, yaar.
<laughs>
Oh my God.
Oh, wow!
Oh my God.
Mouri জিতেছে! Wow, kudos! Great, great, great.
আচ্ছা আচ্ছা, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। মৌরি যখন জিতেই
হ্যাঁ,
হ্যাঁ
গেছে তাহলে ওটা প্রাইজ পাওয়া উচিত। কি হবে প্রাইজ?
একদম প্রাইজ পাওয়া উচিত, প্রাইজ পাওয়া উচিত, Prize should be.
কি হবে?
হ্যাঁ, thank you, thank you.
Oh, thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, okay, I have an idea. এক মিনিট, বাড়িতে তো সবসময় মৌরি চা বানিয়ে খাওয়ায়। How about আজকে তুমি মৌরিকে চা বানিয়ে খাবে, এন্ড সেটাই হবে মৌরির প্রাইজ। হোয়াটস এ? Good idea.
এইটুকু ব্যাপার, এই না এক্ষুনি বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সেটা খাওয়া যাবে তো?
हम भी देखते हैं।
খাওয়া যাবে।
ক চামচ সুগার?
এক চামচ।
ওকে
বানা দেখি কত ভালো বানাতে পারিস।
কে
দেখি দেখি দেখি, না না কিচ্ছু হয়নি মৌরি, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, কিচ্ছু হয়নি মৌরি।
দেখি দেখি কি হলো,
আহা না,
কতটা গরম চা পড়লো। জানতাম পারবে না তুমি।
মৌরি, আমার কিচ্ছু হয়নি।
ইস, কোথায় কিছু হয়নি,
আরে বাবা সত্যি আমার এই হাতটায় কিচ্ছু হয়নি।
চালু করছে না, জানতাম পারবে না তুমি।
মৌরি, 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 চাটা এই হাতে পড়েছে, এই হাতে।
ইস, বলো না।
ओए होए, क्या बात है।
তুমি তো নিখিলকে ভালোবাসো, তাহলে তুমি ওকে কেন বলছো না এই কথাটা?
কি কি ভাবছো?
আমি
হ্যাঁ, আমি
আমি
আমি কি?
তোমাকে
ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
তোমাকে।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
আজকের দিনটা কি তোমার মনে আছে? আজকে মায়ের মৃত্যুবার্ষিকী।
তাই তো, আজকের এই দিনটার কথা আমাদের মনেই থাকে না। আমরাও তো মার জন্য বিশেষ কিছু কখনো করি না।
বাবা একাই এখনো প্রত্যেক বছর নিয়ম করে বাৎসরিক করে যান।
হ্যাঁ, বাবার কাছ থেকে আমরা অনেক দূরে সরে এসেছি সমরেশ।
জানি এত দূরে যে আর চেষ্টা করেও ফেরা সম্ভব নয়। আমি এখন বুঝতে পারি দাদা বাবার অভিমানের কারণটা। আমি ঠিক করেছি আমি পলাশডাঙ্গায় যাব। আজ কদিন ধরে বাবার জন্য মনটা কেমন করছে। বাবাকে একবার নিজের চোখে না দেখে এলে আমার কিছু ভালো লাগছে না দাদা।
আমার ইচ্ছে করে রে বাবার কাছে যেতে, কিন্তু ভয় হয় পাছে বাবা আরো বেশি কষ্ট পান।
বাবা তো চান না আমরা ফিরে যাই।
শোনো, স্বর্ণকে নিয়ে আমার সিদ্ধান্তের এক চুল নড়চড় হবে না।
কিন্তু বাবা, এ তো অন্যায়, এতে স্বর্ণর জীবনটা নষ্ট হয়ে যাবে।
অন্যায়? বেশ, অন্যায়ের সঙ্গে আপোষ তোমার করতে হবে না। সমরেশ, তোমরা কি একই মত?
বাবা স্বর্ণ যখন বিয়ে করেই নিয়েছে, আর তাছাড়া প্রবাল তো খারাপ ছেলে নয়, দাদার বন্ধু।
ব্যাস ব্যাস, তোমাদের মতামতের আমার কোনো প্রয়োজন নেই, তোমরা আসতে পারো। শোনো, এ বাড়িতে থাকতে হলে আমার পাশে তোমাদের থাকতে হবে, আর আমার বিরোধিতা করতে হলে এ বাড়ি তোমাদের ছাড়তে হবে। বাকি জীবনটা আমি একাই কাটিয়ে নিতে পারবো।
একজন বাবা কি কখনো তার ছেলেকে ভুলে থাকতে পারে? আজ বাবা হয়ে এই কষ্টটা আমি স্পষ্ট বুঝতে পারছি বাবা। কোনো অভিমান, কোনো অহংকার এই কষ্টের সান্ত্বনা হতে পারে না। রঙ্গনের অভাববোধ আজ আমাকে বুঝতে শিখিয়েছে তোমার একা থাকাটা আসলে কত বড় শাস্তি ছিল। আমি আসছি বাবা, আমি আসছি পলাশডাঙ্গায়, খুব তাড়াতাড়ি আসছি। আর তুমি দেখো, আমি এসে তোমার অভিমান আমি ভাঙাবই।
কথা কও।